বাংলাতে একটা বিখ্যাত প্রবচন আছে, প্রবচনটা হলো যেই রক্ষক সেই ভক্ষক। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে এসে এই ঘটনাটা কিন্তু বা এই কথাটা উল্টে দিতে হবে, যেই ভক্ষক সেই রক্ষক। কেন বলছি কথাটা? কথাটাই কারণেই বলছি, কারণ যে কন্যা রাশির জাতক জাতিকাকে দীর্ঘ 18 মাস বা 1.5 বছর রাহু কেতু বিভিন্ন রকম চ্যালেঞ্জের সমস্যা, বিভিন্ন রকম মানে কি বলবো অপমান, সমস্ত রকম কোন রকম সমস্যা বাদ দেয়নি, সেই রাহু কেতুই কিন্তু আজকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিত্তশালী যোগের কম্বিনেশন করে মাথার ওপর কিন্তু ছাতাটা ধরে রেখেছে। এবার আরো একটা ছাতা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মাথায় অ্যাড হতে চলেছে, সেটাকে না কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ফোর্থ হাউস এবং সেভেন্থ হাউসের লর্ড বৃহস্পতি তিনি দীর্ঘ 12 বছর অর্থাৎ আফটার 12 ইয়ার্স তিনি কিন্তু আপনার একাদশ ভাবে সঞ্চার করছেন। শুধু সঞ্চার করছেন বলা ভুল হবে, এখানে তিনি তুঙ্গস্থ বা উচ্চস্থ ভাবে সঞ্চার করতে চলেছেন। এই 12 বছর পর একাদশ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির তুঙ্গস্থ বা উচ্চস্থ ভাবে অবস্থান কন্যা রাশির জীবনযাত্রাকে কিন্তু 360 ডিগ্রি পাল্টে দিতে চলেছে। কারণ একাধারে রাহুকেতুর সাপোর্ট, অন্য ধারে কিন্তু দেবগুরু বৃহস্পতির সাপোর্ট। একাদশ ভাবের ওপর অবস্থান করে দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউস, আপনার ফিফথ হাউস এবং আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে। তিনটে মোস্ট ইম্পর্টেন্ট হাউসকে কিন্তু এখানে দৃষ্টি দিচ্ছেন দেবগুরু বৃহস্পতি। এই যে তিনটে ভাবের ওপর দৃষ্টি এবং নিজের একাদশ ভাবে অবস্থান, উল্টো দিক থেকে রাহু কেতুর ষষ্ঠ দ্বাদশে অবস্থান, কন্যা রাশির জীবনযাত্রা, কন্যা রাশির চলতে থাকা সমস্যা, কন্যা রাশির চলতে থাকা বিভিন্ন রকম অবসাদ, মানসিক ক্ষেত্র, শারীরিক ক্ষেত্র, অর্থনৈতিক ক্ষেত্র, কর্মক্ষেত্র, বিজনেস ক্ষেত্র, সম্পর্ক রিলেশনশিপের জায়গা, সমস্ত জায়গা থেকেই কিন্তু একটা 360 ডিগ্রি পরিবর্তন আমরা ভীষণভাবে কিন্তু পরিলক্ষিত অবশ্যই অবশ্যই করতে পারছি। এখানে বলে দিই, কন্যা রাশির তিনটি নক্ষত্রকে আমরা দেখতে পাই, একটা হচ্ছে উত্তর ফাল্গুনী, একটা হস্তা এবং একটা চিত্রা নক্ষত্র। এই তিনটি নক্ষত্র কেমন ফলাফল পাবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আপনারা জানেন দীর্ঘদিন এই চ্যানেলে কিন্তু কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি, কারণ নিজের অনেক সমস্যার মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছিল, এখনো সেই সমস্যা চলছে। ভিডিও করার মতন মানসিক পরিস্থিতি আমার ছিল না, তার কারণ পরিবারের অত্যন্ত প্রিয়, অত্যন্ত কাছের একজন মানুষের ভীষণ রকম কিন্তু শারীরিক ক্ষেত্রে সমস্যা এই মুহূর্তে চলছে। তো চেষ্টা করব আপনাদের কাছে রেগুলারলি ভিডিওগুলো আপডেট দেওয়ার বা আপনাদেরকে রেগুলারলি আপডেট রাখার এই চেষ্টা আমার কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে, সঙ্গে থাকার চেষ্টা করবেন। 18ই অক্টোবর 2025 কিন্তু দেবগুরু বৃহস্পতি একাদশভাবে উচ্চস্থ বা তুঙ্গস্থভাবে কর্কট রাশিতে সঞ্চার করছে, যেখান থেকে পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার থার্ড হাউসের ওপরে, তার সপ্তম দৃষ্টি পড়বে আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম ভাবের ওপরে এবং তার নবম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের ওপরে। কেমন ফলাফল পেতে চলেছেন চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা।
প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, সবার আগে আমি ফাইন্যান্সিয়াল ক্ষেত্র নিয়েই কিন্তু আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখুন, একাদশ ভাব অর্থাৎ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি সেখানে উচ্চস্থ বা তুঙ্গস্থ হচ্ছেন। তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতিতে ধরুন দীর্ঘদিন ধরে আপনি প্রচন্ড পরিশ্রম করছিলেন আপনার বিজনেস ক্ষেত্রে, আপনার চাকরির ক্ষেত্রে আপনি প্রচন্ড ডেডিকেশন দিয়ে পরিশ্রম করছিলেন, কিন্তু ফলাফল ঠিকঠাক পাচ্ছিলেন না ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। যতটা ইনকাম আপনার এক্সপেকটেশন ছিল তার থেকে কম কিন্তু ইনকাম আপনি আয় করতে পারছিলেন। এখন আপনি লক্ষ্য করবেন এই যে আয় ইনকামের ক্ষেত্রটা, এটা কিন্তু একটা উন্নতি কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস, চাকরি বা সেলফ প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে চলেছেন। এর পাশাপাশি আরো একটা জায়গা থেকে কিন্তু উন্নতি আপনাকে দেবে, সেটা হচ্ছে দেখুন এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থার্ড হাউস, তার মানে এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের সাহস পরাক্রমের দ্বারাও নিজেদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রকে উন্নতির দিকে অবশ্যই অবশ্যই নিয়ে যেতে পারবেন। কিছু ক্ষেত্রে কিন্তু পুরনো কিছু ঋণ, মানে দীর্ঘদিনের পুরনো কোনো ঋণ এই মুহূর্তে কিন্তু শর্ট আউট হয়ে যেতে পারে, এই জায়গাটাও কিন্তু বেটার ফলাফল থাকছে। আবার ল লিটিগেশনের ক্ষেত্রে আপনার যদি কোনো অর্থ আটকে গিয়ে থাকে, সেখান থেকে কিন্তু একটা অর্থনৈতিক উন্নতি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। যারা বিশেষত চাকরি ক্ষেত্র এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল উন্নতিটা কিন্তু চোখে পড়ার মতন হবে। এবং যারা বিশেষত হোম মেকার বা হাউস ওয়াইফ যারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে দেখা যেতে পারে তাদের পৈতৃক সূত্র থেকে, তাদের বাপের বাড়ির সূত্র থেকে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু সম্পত্তি বা বেশ কিছু টাকা পয়সা সেটাও কিন্তু একটা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। যারা এজেড মানুষ রয়েছেন, চাকরি করেন না, ব্যবসা করেন না, বাড়িতে রয়েছেন, পেনশন পান, সেভিংস পার্ট দিয়ে চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো কোথাও না কোথাও একটা সেভিংসের ডেভেলপমেন্ট বা তাদের ক্ষেত্রে অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এই সময়কালে ভীষণভাবে পরিলক্ষিত করতে পারবো। এবং এর পাশাপাশি দীর্ঘদিন আপনার যদি সরকারি ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে যে কোনো জায়গায় কোনো টাকা পয়সা দীর্ঘদিন ধরে আটকে পড়ে থাকে, সেই টাকার যদি কোনো রকম কোনো হদিশ আপনার না থাকে, সেই টাকাও কিন্তু এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। 12 বছর পর দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে ঢুকছে, তার মানে কোথাও না কোথাও তো ইঙ্গিত একটা থাকছেই যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা অন্তত কোনো মানুষের পক্ষেও বা কোনো ভগবানের পক্ষেও কিন্তু সেটাকে আটকে রাখা কোনো মতেই সম্ভব নয়। আনসার্টেন ক্ষেত্রে যাদের খরচা হচ্ছিল, পারিবারিক ক্ষেত্রে শারীরিক পরিস্থিতির জন্য খরচা হচ্ছিল, এই জায়গাতেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। তো ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট একটা জায়গা যেটা আমরা দেখলাম, সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চারের ফলে কন্যা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন।
দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যারা বিশেষত বিজনেস ক্ষেত্র বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন। দেখুন, প্রথম কথাই হচ্ছে এই মুহূর্তে কাস্টমার বেসের একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয়ত একটা জিনিস আপনি দীর্ঘদিন ধরে হয়তো লক্ষ্য করছিলেন যে আপনি আগেও বললাম কথাটা, আপনি আপনার বিজনেসে বা আপনার সেলফ প্রফেশনে যতটা ডেডিকেশন দিচ্ছিলেন, যতটা পরিশ্রম করছিলেন, তার 1% ফলও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা সেখান থেকে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পাচ্ছিলেন না। এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা যারা পূর্বে বা আগে যারা কিন্তু বিজনেসে প্রচুর পরিশ্রম করেছেন, সেলফ প্রফেশনে প্রচুর পরিশ্রম করেছেন, তাদের এখন কিন্তু সেই ডেভেলপমেন্টটা আমরা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করতে পারবো। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে নানাবিধ সমস্যা চলছিল, সমস্যা তো শুধু পয়সা কড়ির নয়, বিভিন্ন রকম সমস্যা থাকে, লেবার ওরিয়েন্টেড সমস্যা থাকে, আপনার সাপ্লাই ওরিয়েন্টেড সমস্যা থাকে, আপনার ডেলিভারি ওরিয়েন্টেড সমস্যা থাকে, আপনার বিভিন্ন রকম লোন রিলেটেড সমস্যা থাকে, তো বিভিন্ন রকম সমস্যা কিন্তু বিজনেসে থাকে। তো এই জায়গা থেকেও কিন্তু একটা বেটার ফলাফল সেখানে কিন্তু প্রাপ্ত হচ্ছে বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। এবং বিজনেসের জন্য এই মুহূর্তে কোনো কমার্শিয়াল প্লেসেস কন্যা রাশির জাতক জাতিকারা ক্রয় করতে পারেন বা সেটাকে কিন্তু রেন্টে নিতে পারেন যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। একটা জিনিস কন্যা রাশির জাতক জাতিকাকে আমি বলে রাখি, দীর্ঘ সময় মানে লাস্ট 3 বছর না 4 বছর সময় ধরে একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকারা 4 বছর আগে যে বিজনেসটা করতেন সেই বিজনেসটা কিন্তু যেরকম ভাবে চলতো, 4 বছর পর অর্থাৎ আজকে 2025-এ দাঁড়িয়ে বিজনেসটা কিন্তু তার 50% জায়গাতেও কিন্তু নেই, 50% থেকেও কিন্তু বিজনেসটা ডিগ্রোথ করে গেছে। এই যে ডিগ্রোথটা তৈরি হয়েছিল না, এই ডিগ্রোথটা আবার কিন্তু গ্রোথের দিকে যাওয়া শুরু করবে বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। সেভেন্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি পড়ছে এবং পঞ্চম ষষ্ঠ ভাবের অধিপতি শনিদেব তিনিও সপ্তম ভাবে বসে আছেন, তার মানে সপ্তম ভাবে বসে থাকা শনির ওপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং শুধু দৃষ্টি থাকছে বললে হবে না, নবম দৃষ্টি থাকছে। তিনটে দৃষ্টি দেবগুরু বৃহস্পতির অমৃত দৃষ্টি, পঞ্চম সপ্তম নবম, তিনটে অমৃত দৃষ্টির মধ্যে নাইন্থ হাউসের দৃষ্টিটাকে ভীষণ ইম্পর্টেন্ট দৃষ্টি বলে মানা হয়। এবং এই যে সপ্তম ভাবের উপর নাইন্থ অ্যাক্সিস যেখানে শনিদেব অবস্থান করছেন, তার মানে বিজনেস ক্ষেত্রে চলতে থাকা অর্থনৈতিক স্ট্যাগনেশনের জায়গাগুলো এবার কিন্তু ধীরে ধীরে কাটতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং নতুন বিজনেস স্টার্ট আপের পাশাপাশি এখন কিন্তু পার্টনারশিপ বিজনেসেও ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। সো বিজনেসটাকে শুধু থাকতে চলেছে, আমি ভালো ভালো কথা বলে দিলাম আর আপনি ঘরে বসে ঘুমোলেন, সেটা করলে হবে না। এই মুহূর্তে যোগটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আমি বলতে পারি আপনাদের বিজনেস ক্ষেত্রের কিন্তু ডেভেলপমেন্ট কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে তাদের শারীরিক ক্ষেত্রের কন্ডিশনের জায়গা। তিনটি নক্ষত্রের ক্ষেত্রে উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম কন্যা রাশির যে বিভিন্ন রকম শারীরিক ক্ষেত্রে সমস্যা চলছে। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু নেগেটিভনেসের জায়গা থাকে, একটু কনফিডেন্সের অভাব তাদের মধ্যে থাকে, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই ওরা নিজেদেরকে ভীষণ রকম প্রশ্ন করে যে এটা করা ঠিক হবে না ঠিক হবে না, এটা করলে আমি পারবো কি পারবো না, এরকম নানাবিধ একটা নেগেটিভনেস বলাটা ভুল, নিজেকে প্রশ্ন করার একটা স্বভাব কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। এবং একটা, হ্যাঁ বলতে পারেন কিঞ্চিত কিন্তু একটা নেগেটিভনেসের জায়গাও তাদের মানসিক ক্ষেত্রে থাকে। তো এই যে নেগেটিভনেসের জায়গা সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত ভাবে কিন্তু মিটতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। মানসিক ক্ষেত্রে কনফিডেন্স এই মুহূর্তে বৃদ্ধি পাবে। তৃতীয়ভাবে কিন্তু এই মুহূর্তে দৃষ্টি থাকার অর্থ আপনাদের সাহস পরাক্রমের জায়গা যেটা আছে, এই সাহস পরাক্রমের জায়গা থেকে কিন্তু মানসিক ক্ষেত্রে কনফিডেন্সটা অনেকটা বৃদ্ধি পাবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয়ত দেখুন, পরিবারের মানুষকে নিয়ে দীর্ঘদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা কষ্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারছিলাম। তাদের বিভিন্নভাবে তাদের মা বাবার শরীর স্বাস্থ্য, স্পাউসের, সন্তানের শরীর স্বাস্থ্য, বিভিন্নভাবে সন্তানের ক্ষেত্রে সমস্যা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। এর পাশাপাশি বলাই বাহুল্য অনেকেই ক্ষেত্রে নিজের পেরেন্টসকেও কিন্তু হারিয়েছেন এই সময়কালের মধ্যে। এই জায়গাগুলো থেকে একটা ডেভেলপমেন্ট কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে যেটা বেটার ফলাফল তৈরি করে দেবে সেটা হচ্ছে পারিবারিক শত্রুতা। দেখুন, ষষ্ঠ এবং দ্বাদশের রাহুকেতুর অবস্থান, তার মানে একটা দিকে তো জায়গা রয়েছে যে শত্রু প্রডিউস আপনাদের হতেই থাকবে, শত্রুর প্রোডাকশন থাকবে, কিন্তু শত্রু ফিনিশও কিন্তু নিজে থেকে হয়ে যাবে। তার জন্য আপনাকে কোনো অ্যাক্টিভিটিস করার দরকার নেই। তার কারণ ষষ্ঠ অষ্টমে, এই ষষ্ঠ থেকে দ্বাদশে রাহুকেতুর অবস্থান রয়েছে, একাদশে বৃহস্পতি। পারিবারিক শত্রুতা যদি আপনার থেকেও থাকে, সেই শত্রু এই মুহূর্তে আর কিন্তু আপনার কিচ্ছু বিগড়তে পারবে না, বরং যদি বিগড়তে আসে তারই বরং অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা একটা সাপোর্ট সিস্টেম এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই পাচ্ছেন। তো সেখান থেকেও কিন্তু মানসিক উন্নতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তো পারিবারিক ক্ষেত্রে যে শরীর স্বাস্থ্যের জায়গা, সেখানে একটা উন্নতি আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। এবার যে জায়গাটা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, দ্বাদশ ভাবে কিন্তু বসে আছে কেতু, ষষ্ঠ ভাবে রাহু, রাহুর দ্বিতীয় অর্থাৎ আপনার সপ্তম ভাবের ওপর বসে আছে কে? শনিদেব। এই শনিদেবের ওপর নাইন্থ অ্যাক্সিস গিয়ে দেবগুরু বৃহস্পতির পড়ছে, দেবগুরু বৃহস্পতি একাদশে। এর পাশাপাশি এখানে কিন্তু থার্ড হাউস এবং ফিফথ হাউসেও দৃষ্টি রয়েছে। তার মানে এখন কন্যা রাশির জাতক জাতিকাদের ইন্টারভিউ দেওয়ার জন্য সুবর্ণময় সময় কিন্তু হতে চলেছে। আপনি এই সময় যত ইন্টারভিউ দেবেন তার মধ্যে থেকে যদি আপনি 5টা দেন, 3টেতেই আপনি কিন্তু সিলেক্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। শুধু সিলেক্ট নয়, সেই সিলেকশনটাকে কিন্তু ফাইনালাইজ রেজাল্টেও কিন্তু কনভার্ট করে দিতে পারবে কন্যা রাশির জাতক জাতিকারা। যে সকল কন্যা রাশির জাতক জাতিকাদের অনেক দিন ধরে প্রায় 1.5-2 বছর ধরেও কিন্তু যাদের কর্মহীনতার সমস্যা চলছিল, যে পোস্টে আপনি চাকরি করতেন, এখন সেই পোস্ট থেকে অনেক নিচু পোস্টে আপনি চাকরি করছেন because আপনার সংসারের মুখের দিকে তাকিয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো চাকরি ক্ষেত্রে একটা উন্নতি আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আমি বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে চাকরি প্রাপ্তির সম্ভাবনা যেমন থাকছে, যারা দূরবর্তী স্থানে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের একটা উন্নতি আমরা পরিলক্ষিত করতে পারবো। এখানে বলে রাখি, লাস্ট 2 থেকে 2.5 বছর কন্যা রাশির জাতক জাতিকারা কোনো রকম কোনো প্রমোশন কিন্তু পাননি কর্মক্ষেত্রে। শুধু প্রমোশন পাননি বললে হবে না, ইনক্রিমেন্ট যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন তার 20% হয়তো আপনি পাননি আপনার ইনক্রিমেন্টের জায়গায়। এই এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিলমেন্ট হয়ে যাবে কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্মক্ষেত্রের জায়গায় এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই কিন্তু রাখা উচিত। আর এটা যদি রাখতে পারেন তাহলে কিন্তু আমি বলবো কর্মক্ষেত্রে একটা উন্নতি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। প্রথমত কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গায় যেটা ঘটবে, এখন যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের যোগ তৈরি হয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা দেখাশোনা করছেন, বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, তাদের কিন্তু এই মুহূর্তে বিবাহের যোগ কিন্তু তৈরি হচ্ছে। সেকেন্ড ম্যারেজের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু সেকেন্ড ম্যারেজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এটার পাশাপাশি যেটা থাকবে সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে, অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাবের ওপর উচ্চস্থ বা তুঙ্গস্থ হয়ে পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে, তার মানে নতুন রিলেশনশিপ এই মুহূর্তে বিল্ড আপ কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকছে। খুব ভালো রিলেশনশিপ এই মুহূর্তে তৈরি হবে, খুব ভালো বন্ধুত্ব এই মুহূর্তে তৈরি হবে। শুধু তাই নয়, এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যে বন্ধুর সঙ্গে দীর্ঘদিন আপনাদের কিন্তু কোনো ইন্টারাকশন ছিল না, তার সঙ্গে দেখা হয়নি, তার সঙ্গে একটা রিইউনিয়ন ঘটার সম্ভাবনা কিন্তু সেটাও অবশ্যই অবশ্যই থেকে যাচ্ছে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের জায়গাটা বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে অকারণ ঝগড়া হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে একটা উন্নতি কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই সম্পর্ক রিলেশনশিপের জায়গায় করতে পারছেন। এবং এই সময় স্পাউসের সঙ্গে সম্পর্ক রিলেশনশিপের জায়গা কিন্তু ডেভেলপমেন্ট দেবে। সন্তান প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন তাদের সন্তান প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। এবং এই মুহূর্তে সন্তানের ডেভেলপমেন্ট, তার বিবাহ, তার বিদেশ যাত্রা, তার হায়ার স্টাডিজ, যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে থাকতে চলেছে। চলে আসি পড়াশোনার জায়গায়। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং এর পাশাপাশি পঞ্চমে তার দৃষ্টি থাকা, তার মানে এখন কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে যাচ্ছেন, নতুন কলেজে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, আপনার অনেকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটছিল, কলেজে ভর্তি হতে যাচ্ছেন কিন্তু আপনার যে সাবজেক্ট পছন্দ সেটা কিন্তু আপনি ঠিকঠাকভাবে পাচ্ছেন না, যে কলেজে পাচ্ছেন সেখানে কিন্তু এন্ট্রান্স এক্সামিনেশন আপনি ক্র্যাক করতে পারছেন না। অনেকে আবার কিন্তু বড় রকম কোনো পরীক্ষা দিতে গিয়ে, যেমন ধরুন অনেকে ন্যাশনাল বেসিস কোনো পরীক্ষা দিতে চাইছিলেন, সেট দিতে চাইছিলেন, নেট দিতে চাইছিলেন, যে কোনো পরীক্ষা দিতে চাইছিলেন, সেখানে কোথাও না কোথাও একটা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন। বা যারা পিএইচডি করতে চাইছিলেন, পিএইচডি করতে গিয়ে কোথাও না কোথাও বাধার সম্মুখীন হচ্ছিল, পিএইচডি কমপ্লিট করতে পারছিলেন না, এই সমস্যাও কন্যা রাশির বহু মানুষের ক্ষেত্রে হচ্ছিল। আবারও এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছিল যে বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের শিক্ষকের দ্বারাও কিন্তু বিভিন্ন রকম ভাবে হিউমিলেটেড হচ্ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো বেশ একটা ভালো ফলাফল সেটা কিন্তু আপনারা পরিলক্ষিত করতে পারছেন, বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্র দিয়ে। এখানে আরো একটা কথা বলে রাখি, আগেও বললাম কথাটা, সেটা হচ্ছে যারা কিন্তু এই মুহূর্তে চাকরির জন্য কিন্তু যারা পড়াশোনা করছেন বা যারা কোনো প্রফেশনাল কোর্স করছেন, তাদেরও কিন্তু একটা এই মুহূর্তে আমি বলবো ক্যাম্পাসিং থেকেও কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু আপনাদের প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পড়াশোনার ক্ষেত্রে উন্নতির পাশাপাশি এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসও আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি দিতে চলেছে। বিশেষত যারা যে সকল স্টুডেন্টরা, বিশেষত যারা নাটক, গান, বাজনা, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকম স্পোর্টসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলো থেকেও কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট এবং নতুন সুযোগ সেটা কিন্তু তৈরি করে দেবে কন্যা রাশির জাতক জাতিকাদের, যারা কিন্তু বিশেষত স্টুডেন্ট রয়েছেন। তাহলে ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।